কিয়ামতের দিন আটটা ভাবে আটটা ব্যক্তি তোমার সামনে দাঁড়িয়ে যাবে, বলবে, ফকির বলবে আমার হক দিয়ে যাও, মিসকিন বলবে আমার হক দিয়ে যাও, এতিম বলবে আমার হক দিয়ে যাও। চারিদিক থেকে ঘিরে ফেলবে। তোমার আমল পূর্ণ আছে জান্নাত যাওয়া পর্যন্ত, কিন্তু চারিদিক ঘেরা ফেলার পরে আপনি বলবেন আমি ফকিরের মাল খাই নাই, মিসকিনের মাল খাই নাই, এতিমের মাল খাই নাই, গরিবের মাল খাই নাই, ঋণগ্রস্তর মাল খাই নাই, অভাবীর মাল খাই নাই, মাদ্রাসার মাল খাই নাই, বাইতুল্লাহর মাল খাই নাই, সব তোমার পেটে আছে, সব তোমার পেটে আছে। এই জন্য বলা হলো ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফা কুলুবুহুম। তোমাদেরকে বলতেছি, তোমার মাল ঘরের মধ্যে আছে, অর্থাৎ ঘরের মধ্যে আপনি আছেন, ঘরের মধ্যে যদি একটা বিষাক্ত সাপ কারোর ঘরের মধ্যে থাকে, দরজা জানালা লাগিয়ে তাকে যদি রাত্রিবেলা হয় তুমি ঘুমাও বাবা, তাহলে যদি তার হোঁশ থাকে, যদি সে স্বাভাবিক থাকে, জ্ঞান থাকে, তাহলে ওই ব্যক্তি সাপ দেখে ঘরের মধ্যে ঘুমাবে? ঘুমাবে নাকি? ঘুমাবে না। কারণ সাপটা কিভাবে তাড়ানো যায়? একটা কথা হলো, সাপ যদি চোখের মধ্যে পড়ে যায় আর যদি হারিয়ে যায় তাহলেই বেশি বিপদ, কারণ ঘুম হবে না রাত্রে, ঠিক কিনা? সাপ দেখার পরে যদি মেরে ফেলা হয় তাহলে আমার ভিতরে ভরসা আসলো যে সাপ মেরে ফেলেছি, আর অসুবিধা নাই। কিন্তু সাপ দেখার পরপরই হারিয়ে গেল, ওই ঘরের মধ্যে কেউ থাকবে না, কেউ শুইবে না, কিন্তু কবরের মধ্যে নিরানব্বইটি সাপ থাকবে, কিয়ামতের দিন লক্ষ লক্ষ সাপ থাকবে। এই জন্য কিছু কিছু মানুষের সাপ তৈরি করে দিয়ে, বিষাক্ত সাপ দিয়ে গলার মধ্যে পেঁচিয়ে দিয়ে ওকে ওকে দংশন করবে আর বলতে থাকবে আমি তোমার সম্পদ, আমি তোমার সম্পদ। কিছু কিছু অস্ত্র দিয়ে, জাহান্নামের আগুন দিয়ে কিছু অস্ত্র তৈরি করা হবে, দিয়ে তাদের গতরে খোঁচা মারা হবে, বলবে এটা তোমার সম্পদ, এটা তোমার সম্পদ। সম্পদ আমরা কিভাবে কতটুকু দিব? জাকাত প্রত্যেকটা ঘরে জাকাত বের হবে, জাকাত বের হবে সংখ্যা বেশি, জাকাত খাওয়া লোক কম। বিষয় হলো এই, বাংলাদেশে যদি জাকাত বের করে তো এখন আনুমানিক হারে বলা হলো তিরিশ হাজার কোটি টাকা জাকাত বের হবে, তিরিশ হাজার কোটি টাকা। খাওয়া লোক কত? এই জন্য সংসদে ভূমিমন্ত্রীকে এক সময় জিজ্ঞাসা করা হয়েছিল ভূমিহীন লোক কত? সতেরো লক্ষ। তো ওটাকে ভাগ করে দেখা গেছে এক একটা পরিবারে আঠারো লক্ষ করে টাকা পাইছে। গরিব থাকবে? গরিব থাকবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরমিজির মধ্যে হাদিসের মধ্যে ছয়শো পঁয়ত্রিশ নম্বর হাদিস, ছয়শো পঁয়ত্রিশ তিরমিজি তিরমিজির হাদিস। এখন আপনার বাড়িতে স্বর্ণ আছে, আপনি বলছেন আমার বইয়ের মালা, আপনি বলছেন আমার বইয়ের মালা, কানের এবং বিভিন্ন প্রকার যতগুলো অলংকার করা আছে, এই অলংকার কতটুকু থাকলে আপনাকে সম্পদ দিতে হবে। অনেক জায়গায় বলা হয় ব্যবহারকৃত স্বর্ণ জাকাত দেওয়া লাগবে না, নয়, মিথ্যা কথা। আপনাকে এই জায়গায় তিরমিজির মধ্যে আল্লাহ রাসূল বারবার বলতেছেন, এই খুতবা এই জায়গায় দাঁড়িয়ে বলছিল সাড়ে সাত ভরি যদি স্বর্ণ হয়, সাড়ে সাত ভরি যদি স্বর্ণ হয় বাজার দর কত হবে? ওই স্বর্ণর কাছে জানার পরে বাজার দর যত হবে শতকরা আড়াই টাকা সম্পদ আপনাকে জাকাত দেওয়া লাগবে। সাড়ে সাত ভরি স্বর্ণ ব্যবহারকৃত হয়, বিবির কাছে মেয়ের কাছে, বিবিকে দেবো মেয়েকে দেবো, এরকম স্বর্ণ যদি সাড়ে সাত ভরি যদি থাকে তাহলে আপনার বাজার মূল্য যত টাকা হবে ওই টাকা আপনাকে নিয়ে আসার পরে শতকরা আড়াই টাকা জাকাত দেওয়া লাগবে। যদি আপনি ওই জাকাত না দেন তাহলে কত ভয়াবহ মেয়েদের জন্য ঘটনা আসতেছে। আবার একটা কথা বলা হলো, এখন আপনি রূপো যদি আপনার সাড়ে বাহান্ন তোলা হয়, সাড়ে বাহান্ন তোলা যদি রূপো হয়, ওই সাড়ে বাহান্ন তোলা রূপার যা দাম হবে স্বর্ণর কাছে যাওয়ার পরে বাজার মূল্য যা হবে শতকরা আড়াই টাকা আপনাকে জাকাত দেওয়া লাগবে। আর একটি কথা হইল, আপনার বৎসরিক থেকে আর এক বৎসরের মধ্যে আপনার খাওয়া দাওয়া শেষ করার পরে, ঋণগ্রস্ত হিসাব নিকাশ সব শেষ করার পরে আপনার ঘরের মধ্যে যদি চল্লিশ হাজার টাকা টাকা থাকে তাহলে ওই চল্লিশ হাজার টাকার আপনাকে জাকাত দেওয়া লাগবে। চল্লিশ হাজার টাকার কেউ যদি এক বছর থেকে বলা হয়েছে তাহলে তাকে জাকাত দেওয়া লাগবে। এই জাকাত আপনাকে অবশ্যই দেওয়া লাগবে। এই জন্য চল্লিশ হাজার টাকার জাকাত আপনার ঘরের মধ্যে যদি আপনি চল্লিশ হাজার টাকার মাল যদি আপনার থাকে, অর্থাৎ সম্পদ থাকে, এই জন্য বলা হয়েছে যে একটা জিনিস সোনালিয়া, আরেকটা হচ্ছে আর একটা বিষয় হলো যে লোনালিয়া। লোনালিয়ার সোনালিয়া কী জিনিস? আর একটা বিষয় হলো এই, যেরকম চাঁদ থেকে শুরু করে মহরম থেকে শুরু করে রমজান মাস পর্যন্ত, যেরকম মহরম সফর, মহরম মাসে আপনার পঁয়ষট্টি হাজার টাকা ছিল, যেরকম রূপো, রূপোর বাহান্ন সাড়ে বাহান্ন তোলা রূপার দাম হয়তো বা পঁয়ষট্টি হাজার অথবা ষাট হাজার, যেটা আসুক, এই টাকাটা আপনার সম্পদ ঘরের মধ্যে আসে, আপনি মহরম থেকে রেখেছেন, এটা নিয়ে আপনি লাড়াচাড়া করছেন, মহরমে একটু কমে গেল, সফরে একটু কমে গেল, সফর রবিউল আওয়ালে বেড়ে গেল, আবার এভাবে করতে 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 আবার বলা হলো রমজান মাসের আগেই মহরম সফর রবিউল আওয়াল রবিউল সানি জামাদুল আওয়াল জামাদুল সানি রজব সাবান, এই সাবান মাসে যে আপনি দেখছেন জিরো হয়ে গিয়েছে, ষাট হাজার টাকা ছিল, ষাট হাজারের মধ্যে টাকা শেষ। আবার রমজান মাসে আসার পরে আপনার দেখলেন আবার পঁয়ষট্টি হাজার টাকা আবার আপনার ঘরের মধ্যে ঢুকে গিয়েছে, ওটা হচ্ছিল নালিয়া। ওই জায়গায় বলা হলো আপনার বিগত থেকে শুরু করে হিসাব নিকাশ করে রমজান মাসে হিসাব করে দেখছেন আপনার পঁয়ষট্টি হাজার টাকায় আসে, ওই পঁয়ষট্টি হাজার টাকায় আপনাকে জাকাত দেওয়া লাগবে।
এই জন্য অনেক মানুষ বাড়ির মধ্যে স্বর্ণ আছে তিন লক্ষ টাকা, রূপো আছে এক লক্ষ টাকা, নগদ আছে এক লক্ষ টাকা, বাড়ি ভাড়া আছে পঞ্চাশ হাজার টাকা। আবার এখানে বলা হলো যে আপনার এই জায়গায় দোকানদার, অর্থাৎ দোকান, আপনি দোকানের মালিক, আপনার দোকানে মাল আছে, ওই দোকানের মালের আপনার দেখা গেছে হিসাব নিকাশ করে এক লক্ষ টাকা। এই জায়গায় আবার আপনার অ্যাকাউন্টে টাকা আছে, মেয়ের নামে আপনার ডিপিস খোলা আছে, আপনার নামে অ্যাকাউন্ট খোলা আছে, বিবির নামে খোলা আছে, এই হিসাব নিকাশ করে দেখা যাচ্ছে তিন লক্ষ টাকা, এখন বর্তমান তিন লক্ষ টাকা। আবার দেখা যাচ্ছে কাউকে হাওলত দেওয়া আছে অথবা কর্জ দেওয়া আছে ষাট হাজার টাকা। এই জায়গায় বলা হলো আপনি কাউরির কাছে দশ হাজার টাকা হাওলত নিয়েছেন, ওই দশ হাজার টাকা হিসাব করে বাদ দিয়ে দেন। এখন যদি আপনি অঙ্ক করে আসেন তাহলে আপনার দশ লক্ষ টাকা আসবে। এই দশ লক্ষ টাকাটা আপনাকে জাকাত বের করতে হবে পঁচিশ হাজার টাকা, শতকরা আড়াই হাজার, শতকরা আড়াই টাকা, এইভাবে আপনাকে বের করতে হবে। নচিত যদি আপনি একটা টাকা জাকাত আপনার ভিতরে থেকে যায়, অর্থাৎ আপনি যদি মাল বের না করেন তাহলে আপনার মালটা তো হারাম হবে। প্রথমে বলেছি লায়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যতই কদর রাত জাগো, যতই কোরআন তেলাওয়াত করো, যতই সিয়াম রাখো, যত কিয়ামুল লাইল করো, যতই তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, কিন্তু দেখা গিয়েছে তুমি জাকাতের মাল বের করনি, তুমি মানুষের মাল আত্মসাৎ করে খেয়েছো, ফকিরের মাল খেয়েছো, মিসকিনের মাল খেয়েছো, এতিমের মাল খেয়েছো, মাদ্রাসার মাল খেয়েছো, দুনিয়ার সমস্ত মাল তোমার পেটের মধ্যে আছে। দুনিয়ার মধ্যে তোমাকে ফকির বানাবে আল্লাহ, দুনিয়ার মধ্যে রব্বুল আলামিন তোমাকে ফকির বানাবে। মিশরের মধ্যে বাস্তব একটি ঘটনা, রব্বুল আলামিন তো বললেন কুলিল্লাহুমা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশা ওয়া তানজিল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আরেকটি বিষয় আপনাকে বলি, যেরকম মানুষের তকদির দুইটা, একটা হলো মুআল্লাক, একটা হলো মুবাররাক। মুআল্লাকটা হচ্ছে অস্থায়ী, মুবাররাকটা হচ্ছে স্থায়ী। মানুষের বিপদ আপদ, ব্যবসা বাণিজ্য ভালো মন্দ ইত্যাদি, ছেলের বিপদ, আমার বিপদ, আপনার বিপদ, রাস্তায় অ্যাক্সিডেন্ট, যত প্রকার বিপদ আছে, রব্বুল আলামিন বললেন তুমি যদি দান করে দাও তাহলে একটা দান দুনিয়ার মধ্যে সকালবেলা দশটার সময় মহিপুর যেতে যেতে তোমার অ্যাক্সিডেন্ট একটা পা ছুটে যাওয়ার কথা ছিল, মোবার মুআল্লাক, এই মুআল্লাকের কথা বলা হলো। এই মুআল্লাকটা তুমি একটা জায়গায় একশো টাকা একটা ব্যক্তিকে দান করে দিলা, মসজিদে দান করে দিলা, মাদ্রাসায় দান করে দিলা, একটা গরিব ব্যক্তিকে দান করে দিলা, একটা অসহায় লোককে দান করলা, একটা প্রতিবন্ধীকে দান করলা, একটা ফকিরকে দান করলা, এই দশ টাকা একশো টাকা তোমার কথা বলা হলো। ওই রাস্তা দিয়ে যাওয়ার কথা একটা পা ভেঙে যাওয়ার কথা বলল। রাসূল বললেন এই দানটার কারণে তোমার পা ভাঙাটা আল্লাহ কেটে দিবে।